কালি লিপে দেওয়া হলো, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে যে এতদিন আমরা রাজনীতি করছি, বুদ্ধদেব জ্যোতিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, আজ পর্যন্ত ওই ধরনের নোংরা রাজনীতি আমরা কোনোদিন করি নাই। আমাদের জীবনে জ্যোতিবাবু গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য গিয়েছে, আমরা কোনোদিন কালি কোনো মুখ্যমন্ত্রীর তার মুখে কালি লাগাতে এই ধরনের শিক্ষা আমাদের দেয়নি। তা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিজেপির তো অনেক মন্ত্রী আছে, অনেকজন আছে, কোনদিন আজ পর্যন্ত শুনেছেন কালি লাগানো হয়েছে? এটা কি শুনতে খারাপ লাগছে না? তাহলে কি ডিআইবি ফেল করলো?
না, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওই তো না, ডিআইবি ফেল করলো।